আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো কি বলছে উদ্দীপকে, দুইটা বিক্রিয়া দেওয়া আছে। প্রথম বিক্রিয়াটায় ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু পানি, ক্লোরোফিল আর এই একটা প্রভাবক যেটার উপস্থিতিতে ভেঙে গিয়ে গ্লুকোজ, পানি আর অক্সিজেন তৈরি করছে। এখন দেখো কার্বন ডাইঅক্সাইড আর পানি বিক্রিয়া করে গ্লুকোজ উৎপন্ন করার যে প্রক্রিয়াটা, এটা হচ্ছে সালোক সংশ্লেষণ, এটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। দেখো এই জায়গায় কার্বন ডাইঅক্সাইড, পানি, কার্বন ডাইঅক্সাইড যেটা পত্ররন্ধ্র দ্বারা গৃহীত হয়, পানি হচ্ছে মূলরোম দ্বারা শোষিত হয়। এরপরে পাতায় ক্লোরোপ্লা ক্লোরোফিল তো আগে থেকেই উপস্থিত থাকে, ক্লোরোপ্লাস্ট অথবা ক্লোরোফিল যেটাই বলো। আর এখানে তোমার উপস্থিত থাকা লাগবে হচ্ছে সূর্যালোক, অর্থাৎ সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা সম্পন্ন হয় আর উৎপন্ন করে হচ্ছে গ্লুকোজ। দেখো এটা হচ্ছে গ্লুকোজ অণুর সংকেত অথবা শর্করা, কার্বোহাইড্রেট যেটাই বলো, এক অণু শর্করা দেখো C six H twelve O six, এই সংকেতটা কিন্তু মনে রাখা লাগবে। তাহলে আর পানি আর অক্সিজেন তৈরি হলো, এই দুইটা যে তৈরি হয় এই দুইটা কিন্তু আমাদের উদ্দেশ্য না। সালোক সংশ্লেষণের উদ্দেশ্য কি? উদ্ভিদের খাদ্য তৈরি করা। তাহলে এটা হচ্ছে খাদ্য। তাহলে এই দুইটা কি জিনিস? এই দুইটাকে আমরা বলবো হচ্ছে বাই প্রোডাক্ট। বাই প্রোডাক্ট অর্থাৎ যেটা পাশাপাশি উৎপন্ন হয়ে গেছে, যেটা আমাদের মানে দরকার ছিল না। এরপরে দেখো দুই নাম্বার বিক্রিয়াটা কি বলছে, যে ওই যে এখানে যে গ্লুকোজটা তৈরি হয়েছিল C six H twelve O six, ওই খাদ্য শক্তিটা অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে গিয়ে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু পানি আর বি তৈরি করছে। তাহলে তুমি এখানে বুঝতেই পারতেছো খাদ্য শক্তি জারিত হয়ে মানে ভেঙে যাওয়ার যে প্রক্রিয়াটা, ওইটা হচ্ছে শ্বসন প্রক্রিয়া। আমরা জানি শ্বসন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তি উৎপন্ন হয়। তাহলে বি এর জায়গায় কি হবে তুমি বুঝতে পারতেছো, এই জায়গায় হবে হচ্ছে শক্তি, শক্তি উৎপন্ন করে। এখন আমরা বিক্রিয়া দুইটা বুঝতে পারছি যে এক নাম্বারটা হচ্ছে সালোক সংশ্লেষণ, দুই নাম্বারটা হইলো শ্বসন। এখন বিক্রিয়া দুইটা বুঝতে পারার পরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি বলে দেওয়া আছে। বলছে যে সালোক সংশ্লেষণ কাকে বলে, খ নাম্বারে বলছে মধ্যবয়সী পাতায় সালোক সংশ্লেষণ বেশি ঘটে কেন। এটা হচ্ছে একটা অভ্যন্তরীণ প্রভাবক। আমরা জানি যে কোনো বিক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য বাইরে থেকে কিছু মানে পদার্থ ওইটার ওই বিক্রিয়াটা সম্পন্ন হওয়ার উপর অথবা বিক্রিয়া দ্রুত হবে না আসতে হবে ওইটার উপর প্রভাব বিস্তার করে। এর উপর এর ভিতরে আবার অভ্যন্তরীণ কিছু প্রভাবকও থাকে যেটা ওই উদ্ভিদের বা মানে যে যে জীবদেহে ওই বিক্রিয়াটা সম্পন্ন হবে ওই জীবদেহের অভ্যন্তরীণ যে মানে জিনিসপত্র, অভ্যন্তরীণ বিষয়াবলী, এই বিক্রিয়াটা কি দ্রুত হবে না আসতে হবে ওইটার উপরও প্রভাব বিস্তার করে। তাহলে মধ্যবয়সী পাতা, পাতার বয়স ওর অভ্যন্তরীণ একটা ব্যাপার, যেটা আমরা এখানে আলোচনা করব যে কেন বেশি ঘটে। এরপরে দেখো উদ্দীপকে এক নং প্রক্রিয়ায় এ এর ভূমিকা। এ হচ্ছে সূর্যালোক, ওই যে আমরা বুঝতে পারছিলাম, দেখো সূর্য এঁকে রাখছি। সূর্যালোকের ভূমিকা হচ্ছে তোমার ব্যাখ্যা করা লাগবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যালোক কিভাবে প্রভাব বিস্তার করে। এরপরে দুই নাম্বার প্রক্রিয়ায় বি এর উৎপাদন ছকের মাধ্যমে দেখো, বি হচ্ছে শক্তি, তার মানে শ্বসন প্রক্রিয়া কিভাবে শক্তি উৎপন্ন হয় এটা হচ্ছে তোমাকে ছকের মাধ্যমে হিসাব করা লাগবে। অনেক সুন্দর একটা প্রশ্ন, স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন। এখন চলো আমরা যদি উত্তরে যাই, সালোক সংশ্লেষণ কাকে বলে যদি বলি, সালোক সংশ্লেষণ হচ্ছে এরকম একটা প্রক্রিয়া যে প্রক্রিয়াটা সম্পন্ন হওয়ার জন্য সূর্যালোকের উপস্থিতি প্রয়োজন। তাহলে আমরা এভাবে বলতে পারি যে যে জৈব রাসায়নিক প্রক্রিয়া সূর্যালোকের উপস্থিতিতে সবুজ উদ্ভিদ। এখন তুমি যখন সবুজ উদ্ভিদ বলছো তাহলে বুঝাই যাচ্ছে যে সবুজ হওয়ার কারণ হচ্ছে এই ক্লোরোফিল। ক্লোরোফিল থাকলেই হচ্ছে যে কোনো জীবদেহ সবুজ হয়, ক্লোরোফিল একটা রঞ্জক পদার্থ। এখন সূর্যালোকের উপস্থিতিতে সবুজ উদ্ভিদ মূলরোম দ্বারা শোষিত কৈশিক পানিকণা পত্ররন্ধ্র দ্বারা গৃহীত কার্বন ডাইঅক্সাইডের সহায়তায় শর্করা জাতীয় খাদ্য, শর্করা যখন লিখবা ওর পাশে দিয়ে এই সংকেতটা চাইলে তুমি লিখে দিতে পারো। এখন শর্করা এবং উপজাত হিসেবে পানি এবং অক্সিজেন উৎপন্ন করার প্রক্রিয়াই হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এখন তুমি এরকমও বলতে পারতা যে সালোক সংশ্লেষণ হচ্ছে উদ্ভিদের, সবুজ উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া, কথাটা কিন্তু ভুল হইতো না। কিন্তু যেহেতু তোমরা এখন মানে বড় হইছো, এ নাইন টেনের জন্য হচ্ছে এভাবে আমি যেভাবে বললাম সবগুলা উপাদান, তারপর সবগুলা প্রভাবক কি উৎপন্ন হইলো, কি উপজাত হিসেবে উৎপন্ন হইলো, সবগুলা কথা বলে দেওয়াই মানে ভালো। তুমি যদি ওইটা ক নাম্বারে লিখো যে সবুজ উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া, ওটা কিন্তু ভুল হবে না। এখন যেহেতু তুমি ভুল তথ্য লিখো নাই, তাহলে টিচার তোমাকে এখানে এক নাম্বার দিতে বাধ্য, কারণ এক নাম্বারের জন্য তুমি আর কি লিখবা, এই কথাটাই হচ্ছে এনাফ। কিন্তু ওই যে টিচারের মাথায় একটা কথা যায় হিট করবে যে আর এই বাচ্চাটা ছোটবেলার সংজ্ঞা লিখছে, তার মানে ও হচ্ছে এখনো কিছু পারে না, তাহলে তোমাকে ওই পরের প্রশ্নগুলাতে যেগুলাতে বেশি নাম্বার, তিন চার নাম্বার, ওখানে যায় কমায় দিবে। এজন্য প্রথমের দিকে প্রশ্নগুলো সুন্দর করে, মানে এই ক নাম্বার হচ্ছে ওই যে এরকম একটা কথা আছে না, first expression is the last expression, তুমি ক নাম্বার খ নাম্বার যত সুন্দর করে লিখবা তত পরের প্রশ্নগুলোতে তত বেশি নাম্বার উঠবে। এখন যদি মানে এটা হচ্ছে এভাবে আমি যেভাবে বললাম পুরা সবগুলা সহ এই সংজ্ঞাটা লিখবো। এরপরে মধ্যবয়সী পাতায় সালোক সংশ্লেষণ বেশি হয় কেন? পাতার বয়স যদি খুব কম হয় অথবা পাতাটা যদি খুব বেশি বৃদ্ধ হয় তখন ওইখানে হচ্ছে সালোক সংশ্লেষণ কম হয়। কি জন্য? একেবারে কচি পাতা মানে একদম ছোট পাতা, একদম বয়স্ক পাতায় ক্লোরোফিলের পরিমাণ কম থাকে। ক্লোরোফিল কম থাকলে ক্লোরোফিল সালোক সংশ্লেষণের জন্য ইম্পর্টেন্ট। এখন ক্লোরোফিল যদি কম থাকে সালোক সংশ্লেষণও কম হবে, স্বাভাবিক কথা। কিন্তু যে মধ্যবয়সী পাতাগুলো ওখানে হচ্ছে ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি থাকে, যার জন্য সালোক সংশ্লেষণ অনেক ভালো হয় বা বেশি হয়, যেটা বলতে পারি। এখন গ নাম্বারে আমাদের বলছে উদ্দীপকের এক নং প্রক্রিয়ায় এ এর ভূমিকা। এখন এক নং প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ, এখানে তোমার এ বলতে সূর্যালোকের ভূমিকা। এখন সূর্যালোকের ভূমিকা বলতে সূর্যের আলো, তারপর ওই আলোটা কোন তরঙ্গ দৈর্ঘ্যে আসতেছে, এই বিষয়গুলো বর্ণনা করা লাগবে। এখন দেখো আমরা জানি সূর্যের আলোতে রং থাকে হচ্ছে সাতটা, বে নি আ সহ কলা, এরকম করে ছোটবেলা আমরা পড়ছিলাম না, বে নি আ স হ ক লা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। বেনিয়া সহকলা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। এখন এই সাতটা আলোর ভিতরে তুমি মনে রাখবা যে কোন আলোটাতে সালোক সংশ্লেষণ ভালো হয় আর কোনটাতে খারাপ হয়। দেখো বেনি কলা ওয়ার্ডটা মনে রাখবা, বেনি কলা, বেগুনি, নীল, কমলা, লাল, বেগুনি, নীল, কমলা, লাল, এই চারটা বর্ণের আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। বেগুনি আলোতে, নীল আলোতে, কমলা আর লাল আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। বেনিকলা ওয়ার্ড দিয়ে মনে রাখবা। এরপরে সবুজ আর হলুদ যেটা, এখানে সালোক সংশ্লেষণ একটু হয় না বা মানে অনেক কম হয়, সালোক সংশ্লেষণ সবচেয়ে কম হয় সবুজ আর হলুদ আলোতে। এরপরে আমরা জানি আলো কিভাবে চলে বলতো? আলো হচ্ছে তরঙ্গ আকারে চলে। আলো এভাবে ঢেউয়ের মতো তরঙ্গ আকারে চলে। এখন মনে করো আলোটা চলতেছে এভাবে তরঙ্গ আকারে। এখন এই তরঙ্গ দৈর্ঘ্য কম বেশি হইতে পারে, এটা একটা তরঙ্গ দৈর্ঘ্য আমি আঁকলাম, আবার কোনো একটা আলো এভাবেও চলতে পারে, দেখো ওর দৈর্ঘ্য খুবই কম। এখন এই তরঙ্গ দৈর্ঘ্যের তারতম্যের উপর ভিত্তি করে মানে এরকম আবিষ্কৃত হয়েছে যে চারশো থেকে চারশো আশি ন্যানোমিটারের তরঙ্গ দৈর্ঘ্যে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হবে। চারশো থেকে চারশো আশি যেটা, তার মানে তুমি এখানে বুঝতেই পারতেছো এখানে ভিতর হচ্ছে চারশো বিশ, চারশো পঞ্চাশ, চারশো সত্তর, এই যে রেঞ্জগুলা এই ন্যানোমিটারের আলোতেও হচ্ছে সালোক সংশ্লেষণ ভালো হবে। অর্থাৎ এই রেঞ্জের ভিতর যে কোনো তরঙ্গ দৈর্ঘ্য ওই আলোতে সালোক সংশ্লেষণ ভালো। এরপরে ছয়শো আশি ন্যানোমিটার এইটাতে হচ্ছে সালোক সংশ্লেষণ ভালো। তাইলে তোমাকে এই যে কথাগুলো এটা মনে রাখা লাগবে যে কোন বর্ণের আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়, কোনটাতে ভালো হয় না। এরপরে কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়, কোনটাতে হচ্ছে ভালো হয় না। এই যে দেখো চারশো থেকে চারশো আশি ন্যানোমিটার এবং ছয়শো আশি ন্যানোমিটার এই তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়। এই এককটা কিন্তু মনে রাখো। দেখো ন্যানোমিটার, মিলিমিটার, মাইক্রোমিটার, পিকোমিটার এগুলা দিয়ে দিতে পারে এমসিকিউতে তোমাদেরকে ট্র্যাপে ফেলানোর জন্য। এই জায়গাটা খেয়াল রাখবা যে ন্যানোমিটার চারশো থেকে চারশো আশি ন্যানোমিটার, যদি অন্য এককে দেয় তাহলে হচ্ছে কনভার্ট করে নেওয়া লাগবে। এখন আমরা আলোর প্রভাব বুঝতে পারলাম, আলোর বর্ণ, আলোর তরঙ্গ দৈর্ঘ্য এগুলো এখানে আলোচনা করলাম। এরপরে আমাদের দুই নং প্রক্রিয়াটায় বলছিল হচ্ছে এটিপির হিসাব দেখাইতে। এখন এটিপি যে তৈরি হবে অর্থাৎ সবাত শ্বসন প্রক্রিয়ায় শক্তির হিসাব। এখন এই হিসাবটা করার জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে সবাত শ্বসন হচ্ছে এরকম একটা শ্বসন প্রক্রিয়া যেখানে অক্সিজেনের উপস্থিতিতে জটিল খাদ্যবস্তু ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হয়। এখন এই সবাত শ্বসন প্রক্রিয়াটা হচ্ছে চারটা ধাপে সম্পন্ন হয়। একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কো এ, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। এখন চারটা ধাপ যে তুমি এখন বলতেই পারো তাহলে এই ছকে তিনটা ধাপ কেন? তিনটা ধাপ হচ্ছে এখানে বিভিন্ন পদার্থ উৎপন্ন হয়, তারপরে খরচ হয়, কিন্তু একদম শেষের যে ধাপটা আমি যে চারটা বললাম যে গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোএ, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র যেটা, সেখানে কি হয় কিছু উৎপন্ন হয় না, কিন্তু এখানের যে অন্য যে শক্তিগুলো N A D H two, F A D H two, G T P, এই শক্তিগুলো হচ্ছে তোমার এটিপিতে কনভার্ট হয়। তাহলে চলো আমরা এখন তোমাকে এখানে মনে রাখা লাগবে হচ্ছে উৎপন্ন বস্তু, দেখো কি কি উৎপন্ন হইলো, কি কি খরচ হইলো, এই জায়গাটা মনে রাখার পরে আমি তোমাকে হিসাবটা বুঝাই দিতে পারবো। এই দুইটা রো হচ্ছে তোমার মুখস্থ করা লাগবে। চলো এখন গ্লাইকোলাইসিসে উৎপন্ন হয় হচ্ছে দুই অণু পাইরুভিক অ্যাসিড, দুই অণু এনএডিএইচ টু আর চার অণু এটিপি। এখন এরপরে দেখো দুই অণু এটিপি খরচ হয়ে যায়, অর্থাৎ যে কোনো বিক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য তো একটু শক্তির প্রয়োজন, ওই শক্তিটা হচ্ছে এই দুই অণু এটিপি থেকে আসবে। দেখো দুই অণু পাইরুভিক অ্যাসিড এখানে উৎপন্ন হইলো গ্লাইকোলাইসিস ধাপে, অ্যাসিটাইল কোএ অর্থাৎ এর পরবর্তী যে ধাপটা ওখানে দেখো ব্যয়িত বস্তুর জায়গায় আবার দুই অণু পাইরুভিক অ্যাসিড, অর্থাৎ এখানে যে পাইরুভিক অ্যাসিডটা তৈরি হইলো ওটা আবার পরবর্তী ধাপে খরচ হয়ে গেল। তাহলে আমরা এটা তো মোট হিসাবে যাবে না, কারণ এটা উৎপন্ন হইলো খরচ হয়ে গেল, এটা শেষ, কাটাকাটি চলে গেছে। এখানে চার অণু উৎপন্ন হইলো এটিপি, দুই অণু খরচ হয়ে গেছে, তাহলে এখান থেকে থাকবে শুধু দুই অণু। অ্যাসিটাইল কোএতে আবার কি কি উৎপন্ন হয় দেখো, অ্যাসিটাইল কোএতে দুই অণু অ্যাসিটাইল কোএ উৎপন্ন হয়, দুই অণু কার্বন ডাইঅক্সাইড আর দুই অণু এনএডিএইচ টু। এখন এখানে যেই অ্যাসিটাইল কোএটা উৎপন্ন হইলো ওইটা ক্রেবস চক্রটাকে সম্পন্ন করার জন্য আবার খরচ হয়ে যাবে। এখন দুই অণু অ্যাসিটাইল কোএ সৃষ্টি হইলো, দুই অণু অ্যাসিটাইল কোএ খরচ হয়ে গেল, তাহলে এটা আমাদের মোট হিসাবে যাবে না, এটা এখানে কাটাকাটি চলে গেছে। এখন আমরা এরপরে ক্রেবস চক্রটাতে দেখো চার অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে, ছয় অণু এনএডিএইচ টু, দুই অণু এফএডিএইচ টু, দুই অণু জিটিপি তৈরি হয়েছে। এখন আমাদের উৎপন্ন আর খরচ হওয়ার হিসাব যাওয়ার পরে এখন আমরা মোট হিসাবটা করব। চলো এখন মোট হিসাব করার আগে তোমাকে তিনটা সূত্র মনে রাখা লাগবে এরকম, এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাই, এক অণু এফএডিএইচ টু থেকে দুই অণু এটিপি পাই, এক অণু জিটিপি থেকে এক অণু এটিপি পাই। এখন এই তিনটা কথা মনে রাখার পরে চলো এখন আমরা কনভার্ট করি। আমি বলছি এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাই, তাহলে দুই অণু এনএডিএইচ টু থেকে তিন দুগুণা ছয় অণু এটিপি পাবো। এই যে দেখো ছয় অণু এটিপি। এরপরে চার অণু এটিপি তৈরি হয়েছিল, চার অণু এটিপি খরচ হয়ে গেছে, চারের থেকে দুই চলে গেছে, দুই থাকবে, এই যে দুই অণু এটিপি থাকলো মোট হিসাবে। এরপরে অ্যাসিটাইল কোয়েতে দেখো এটা এগুলো কাটাকাটি চলে যাওয়ার পরে কার্বন ডাইঅক্সাইডের হিসাব আমরা করবো না, কারণ কার্বন ডাইঅক্সাইড শক্তির কোনো বিষয় না। এখন এটা যা আছে তাই হচ্ছে লিখে দিব যে দুই অণু কার্বন ডাইঅক্সাইড। এখন এনএডিপিএইচ যেটা এনএডিএইচ টু, এক অণু এনএডিএইচ টু থেকে দুই অণু এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি তৈরি হয়, দুই অণু এনএডিএইচ টু থেকে তিন দুগুণা ছয় অণু এটিপি তৈরি হবে। তাহলে দেখো এখানে ছয় অণু এটিপি পাইলাম, এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি, দুই অণু এনএডিএইচ টু থেকে তিন দুগুণা ছয় অণু এটিপি। এরপরে ক্রেবস চক্রতে দেখো কার্বন ডাইঅক্সাইডের হিসাব আমরা করবো না, কার্বন ডাইঅক্সাইড যা আছে তা বসে যাবে। দেখো চার অণু কার্বন ডাইঅক্সাইড, চার অণু কার্বন ডাইঅক্সাইড বসছে। এরপরে এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি, ছয় অণু এনএডিপিএইচ টু থেকে তিন ছয় আঠারো, দেখো আঠারোটা এটিপি এখানে জমা হইল। এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি, ছয় অণু এনএডিএইচ টু থেকে তিন ছয় আঠারো অণু এটিপি, এক অণু এফএডিএইচ টু থেকে দুই অণু এটিপি, দুই অণু এফএডিএইচ টু থেকে দুই দুগুণা চার অণু এটিপি, এক অণু জিটিপি থেকে এক অণু এটিপি, তাহলে দুই অণু জিটিপি থেকে দুই অণু এটিপি। এখন সব কিছুকে আমরা এটিপিতে কনভার্ট করলাম। তোমার মনে রাখা লাগবে কি, এই উৎপন্ন বস্তু, যে খরচ হওয়া বস্তু, আর এই যে এই তিনটা কথা বললাম, এই মানে সূত্র যে কোনটা থেকে কত অণু এটিপি পাওয়া যায়, এটা মনে রাখার পরে এখন যে হিসাবটা নিট উৎপাদে আমরা পাইছি, এগুলো যদি তুমি যোগ করো যে আঠারো চার দুই ছয়, ছয় আবার বারো, এরপরে ছয় দুই, তাহলে মোট উৎপন্ন হয় তিরিশ আট আটত্রিশ, আটত্রিশ অণু এটিপি তৈরি হইলো। আর কার্বন ডাইঅক্সাইড যে এখানে ছিল চার অণু আর উপরে ছিল দুই অণু, তাহলে চার দুই ছয় অণু কার্বন ডাইঅক্সাইড জমা হইলো আর আটত্রিশ অণু এটিপি তৈরি হইলো। এখন এই যে আমাদেরকে এই হিসাবটাই দেখাইতে বলছে যে এক অণু গ্লুকোজ ভেঙে কতটুকু শক্তি উৎপন্ন হয়, এই হিসাবটা এভাবে হচ্ছে। তো আমরা মানে পুরা হিসাবটা করার পরে এখানে হচ্ছে আটত্রিশ অণু এটিপি আর ছয় অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এটা পারার জন্য কি মনে রাখা লাগবে, এই তিনটা সূত্র অবশ্যই মনে রাখা লাগবে, না হলে তুমি কনভার্ট করে যাইতে পারবা না। এখন এভাবে হচ্ছে ছক আকারে এই হিসাবটা মানে আয়ত্ত করে রাখাটা ভালো, এই হিসাবটা হচ্ছে অনেক বেশি আসে, এই অধ্যায়ের জন্য ইম্পর্টেন্ট। এখন তাহলে এই পর্যন্ত এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় সাজায় লিখতে পারো, এই হিসাবটা এভাবে যদি দেখাইতে পারো, পরের উপরের যে এই প্রশ্নগুলো ওগুলো যদি এভাবে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউতে সিকিওর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে কি হবে, তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারবা যে কি প্রশ্নটা চাইছে, এক্স্যাক্ট ওই উদ্দীপক অনুযায়ী স্ট্যান্ডার্ড একটা উত্তর পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারবা, যার জন্য প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করাটা অনেক দরকারি। এজন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই অংশটা সংযোজন করা হয়েছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাই।